সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। শুধু একটি ফু, একটি ফু, একটি ফুর মাধ্যমে আপনারা যে কাউকে বাধ্য করতে পারবেন। আপনাকে ছেড়ে চলে গিয়েছে, কথা হচ্ছে না, স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, একতা নেই, অথবা কোনো ভাই কোনো বোন কাউকে পছন্দ করেন, মনের থেকে বিবাহ করতে চান, হালালভাবে সম্পর্ক করতে চান, কিন্তু আপনাকে ছেড়ে চলে গিয়েছে, ব্রেকআপ হয়ে গেছে, এই ছোট্ট আয়াতটির মাধ্যমে আপনারা তাকে বাধ্য করতে পারেন, খুবই দ্রুত আপনার কাছে নিয়ে আসতে পারেন। যদি একটা তার ফটো থাকে তাহলে খুবই ভালো হয়, আর যদি ছবি না থাকে তাহলে সেক্ষেত্রে তার নাম, নামের মাধ্যমে আপনারা এই আমলটি করতে পারবেন। খুবই পাওয়ারফুল, খুবই কার্যকারী একটি আমল, আর এর আসর সারা জীবন থাকে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Afrin Sifa Education চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে সাধারণত আমরা ইসলামিক চিকিৎসা, কোরআন ও হাদিস থেকে তদবির ও আমল শিখিয়ে থাকি, দিয়ে থাকি। আপনারা যারা শিখতে চান তারা এই চ্যানেলের সঙ্গে জড়িত থাকবেন এবং ভিডিওকে বেশি বেশি করে লাইক করে শেয়ার করে দিবেন। আজ আপনাদের সামনে এমনই একটি পাওয়ারফুল আমল নিয়ে এসেছি, যে আমলের মাধ্যমে আপনারা যাকে পছন্দ করেন, অথবা স্বামী স্ত্রী, অথবা সন্তান হতে পারে, যে কেউ হতে পারে, ভাই বোন হতে পারে, যাদের মধ্যে একতা নেই, মিল নেই, লড়াই চলছে, ঝগড়া চলছে, বিবাদ চলছে, ফাসাদ চলছে, সেসব থেকে আপনারা মুক্তি হতে পারেন। খুবই কার্যকারী একটি আমল। এই আমলটি যদি সঠিকভাবে, সঠিক নিয়তে হালালভাবে করেন, হালাল রাস্তায়, ইনশাআল্লাহ আপনাদের খুবই দ্রুত কাজ হবে। তো এই আমলটি করার জন্য সর্বপ্রথমে আপনাদেরকে পাক পবিত্র হয়ে নিতে হবে এবং আমলটি লাগাতার আপনাদেরকে সাত দিন করতে হবে। পাক পবিত্র হয়ে যাওয়ার পরে উজু করে আপনারা কি করবেন, যদি যাকে আপনারা বশ করতে চান, যাকে আপনারা কাছে পেতে চান বা যার সঙ্গে ফাসাদ ঝগড়া বিবাদ শেষ করতে চান, তার যদি ছবি থাকে তাহলে ছবিটাকে সামনে নিয়ে বসবেন। আর যদি ছবি না থাকে সেক্ষেত্রে আপনারা তার নামটি একটি সাদা কাগজের মধ্যে লিখে নেবেন। লিখে নিয়ে আপনারা কি করবেন, সর্বপ্রথম পাক পবিত্র হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে উজু করে জায়নামাজের উপরে বসে যাবেন এবং কেবলামুখী হয়ে বসবেন, পশ্চিম দিকে মুখ করে বসবেন। বসে আপনারা সর্বপ্রথম তিনবার ইস্তেগফার করবেন, ছোট্ট ইস্তেগফারটি এইভাবে: আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। যখন ইস্তেগফার তিনবার হয়ে যাবে তখন আপনারা নামাজের দরুদ, দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন এইভাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আর যারা এই দরুদ ইব্রাহিম জানেন না তারা যে কোনো দরুদ পড়লেই হবে, ছোট্ট দরুদটি পড়লেও হবে এইভাবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন তিনবার হয়ে যাবে তখন আপনারা এই ছোট্ট আয়াতটি সাতবার পাঠ করবেন এইভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন। আবারও বলছি, সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন। এভাবে আপনারা সাতবার পড়বেন। পড়ার পরে আবারও তিনবার দুরূদ শরীফ পড়ে সেই ছবির উপরে অথবা নামের উপরে আপনারা দম করবেন, তিনটি দম করবেন এবং তার নামটি নেবেন যাকে আপনারা বশ করতে চান। ইনশাআল্লাহ এই আমলটি যদি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন সারা জীবনের আসর থাকে এবং সাত দিনের মধ্যেই আপনাদের কাছে এসে সে ছটফট করতে থাকবে এবং আপনাদের কাছে কাছে এসে যত বিবাদ ফাসাদ আছে সমস্ত কিছু থেকে মুক্ত হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।